বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে শনিবার থেকে পেট্রাপোল বন্দরে বন্ধ হয়ে গিয়েছে আমদানি এবং রপ্তানি, আর যার ফলে সীমান্তে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিল পণ্যবাহী গাড়ি। দুশ্চিন্তায় পড়েছিলেন ব্যবসায়ী থেকে শুরু করে পেট্রাপোল বন্দরের সঙ্গে যুক্ত শ্রমিকরা। অবশেষে চার দিন পর পেট্রাপোল বন্দর দিয়ে শুরু হলো আমদানি রপ্তানি। বন্দর সূত্রে খবর, আমদানি রপ্তানি বন্ধ থাকায় পেট্রাপোল বন্দরে আটশোর বেশি পণ্যবাহী গাড়ি দাঁড়িয়েছিল। মঙ্গলবার সকাল থেকে সেই গাড়িগুলি বাংলাদেশে পাঠানো হচ্ছে, শুরু হয়েছে আমদানি। পেট্রাপোল বন্দরে আমদানি রপ্তানি শুরু হওয়ায় খুশি গাড়ি চালক থেকে শুরু করে ব্যবসায়ীরা। পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, আমদানি রপ্তানি শুরু হয়েছে, তবে বাংলাদেশের বেনাপোলের ইন্টারনেটে সমস্যা থাকার কারণে ধীর গতিতে চলছে ব্যবসা। পুরোপুরি স্বাভাবিক হতে কয়েকদিন সময় লাগবে।
এক্সপোর্ট চালু হয়েছে বলতে আমাদের গত পাঁচ দিনের যে গাড়িগুলি পড়ে রয়েছে ব্যাকলগ, সেই গাড়িগুলি আজকে বাংলাদেশ নিচ্ছে। গতকাল থেকে ওদের অনলাইন কার পার্কিংটা শুরু হয়েছে, যেটা আমরা খবর পেয়েছি। তো অ্যাকর্ডিংলি তারা গাড়িগুলি, আগের যে ব্যাকলগের গাড়িগুলি পড়ে রয়েছে কার পার্কিং পেয়ে, সেগুলো সকাল থেকে যাওয়া শুরু হয়েছে।
বেনাপোল সারা সারা বাংলাদেশে যে সমস্যার কারণে সেই অচল অবস্থাটা কেটেছে, ব্যবসা আবার আগের মতোই ছন্দে ফিরছে। আমাদের রপ্তানি আজকে সকাল থেকে শুরু হয়েছে, যদিও সেটা স্লো চলছে। এর জন্য বাংলাদেশে এখনও নেট পরিষেবা স্বাভাবিক সাধারণের মধ্যে এখনও চালু হয়নি। স্বাভাবিক কারণেই বাংলাদেশে আমাদের রপ্তানিকৃত মাল যেসব সিএনডেফ বাংলাদেশি ইম্পোর্টারের প্রতিনিধির হাতে দেব, তাদের কাছে যতক্ষণ না কমিউনিকেশন করতে পারবো, কমিউনিকেট হবে, ততক্ষণ আমরা স্বাভাবিক বলতে পারবো না।